আমি যতই পরোটা বলি জানি তোমরা এটাকে বলবে লুচি। আর এই লোভনীয় গজা সিঙ্গারাও খাবো বলে আজ সকালে আবার একটা নতুন দোকানে গিয়ে দাঁড়িয়ে গেছি। বর্তমানে ছোট্ট এই দোকানটি এই দাদাই চালাচ্ছে, তবে বছর তিরিশেক আগে খুলেছিল তার বাবারই হাত ধরে। তিন বছর আগে বাবা গত হলেও এখনো দোকানটির একমাত্র পরিচয় উমেশ কাকুর দোকান। তবে দোকানটির জনপ্রিয়তা কমেনি, সকাল হলেই মানুষ এখনো ভিড় করছে দোকানটিকে ঘিরে। হ্যাঁ, ঠিকানাটা তো অবশ্যই বলবো। দোকানটি খুঁজে পাবে আমাদের হাওড়া কদমতলা একদম পাওয়ার হাউস মোড়ে। জানি এবার তোমরা বোর হবে আর খাবো তারপর।
আচ্ছা দাদা, কত বছরের দোকান তাও?
তিরিশ বছর।
তিরিশ বছর।
বছর হ্যাঁ।
মানে তোমার বাবা করতো, তারপর তুমি বসেছো।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর আমি বসছি তিন বছর ধরে।
আচ্ছা, সকালে কি পাওয়া যায়?
সকালে লুচি, পরোটা, গজা, জিলিপি, সিঙ্গাড়া। লুচি পাঁচ টাকা করে, পরোটা সাত টাকা করে, জিলিপি ছয়, আলু সবজি আছে, সিঙ্গাড়া সাত টাকা, গজা আট টাকা করে।
হ্যাঁ, ওর সাথে এই আলুর তরকারিটা দাও। আর গজা
সবজি সব দিন চেঞ্জ করে হয়। সাতটা থেকে সাতটা থেকে বারোটা পর্যন্ত।
সকালে কটা থেকে কটা? আর বিকালে হয় না?
দুটি নয়, একটি পরোটার সাথে আলু ছোলার তরকারি প্রথমে নিয়েছি। পরোটা বলো আর লুচি বলো, তরকারি দিয়ে মোটামুটি ভালোই খেয়েছি। তারপর একটি গজা সিঙ্গারার সাথে চাটনিও দিল। দুটোই বেশ বড়, একটি করে খেলেও পেট অনেকটাই ভরে যাবে মনে হলো। তাহলে আমি শেষ করি গজা। জানি তোমরা সাবস্ক্রাইব না করেই পাবে মজা।